হাই সবাইকে, কেমন আছো তোমরা? I hope তোমরা অনেক ভালো আছো। এখন রাত্রি নটা বাজে, বরমশাই বাড়ি ফিরেছে আর তারপরে এই যে চিকেন এনেছে সেটাই হাতে ধরিয়ে দিয়েছে আর কি। আমিও ঝটপট কিচেনে চলে এসেছি। তারপরে এদিকে বাসনপত্র আগের ছিল যেগুলো ধোয়া সেগুলোই কিন্তু আমি গুছিয়ে তুলে রাখলাম। এরপরে মাংস টাংস ধুয়ে নেব, আর তার আগে ভাতটা বসিয়ে দিয়েছি। মাংসের সাথে আমি ভাতটা খেতেই বেশি ভালোবাসি, খুব একটা রাতে ভাত খাই না, কিন্তু ওই যে মাংস হলে আর ভাতও ছাড়ি না আমি। যাই হোক, তারপরে এই যে মাংস টাংস ধুয়ে অনেকটা মাংস ছিল বলে কিছুটা পরিমাণ আমি তুলে রেখে দিয়েছি। রাত্রি হয়ে গিয়েছে সেই জন্য আর বেশি করে করলাম না, অল্প কিছু করে নিচ্ছি। এইদিকে একটু নুন হলুদ মাখিয়ে আর কি লঙ্কা গুঁড়ো টুড়ো দিয়ে একটু ম্যারিনেট করে নিয়েছি। আর তারপরে এই যে সব কিছু কাটাকুটি করে আলুটা আগে ভেজে নিয়ে তারপরে কিন্তু মাংসটা রেডি করে নিচ্ছি। একদম সিম্পলভাবে করেছি, যেমন পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়েই আর কি মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। তো এই যে একে একে কিন্তু হয়েও যাচ্ছে। এখন ঘড়িতে দশটা মতো বাজতে যায়। যাই হোক, কষানো কমপ্লিট। বরমশাইয়ের জন্য দুটো তো তুলতেই হবে, কারণ ও কষা খেতে বেশিই ভালোবাসে। আর আমি কিন্তু মাংসটা খুব একটা রিচ করি না। এদিকে জল ঢেলে একটু সেদ্ধ হতে আছে আর ভাতটাও হয়ে এসেছে, সেই জন্য কিন্তু ভাতটা রেডি করে নিচ্ছি। আর এই যে ফাইনালি আমাদের গরম গরম চিকেন কিন্তু রেডি। তো চলো এইবার খাওয়া যাক, একদম ধোয়া উঠছে। তো এই যে খাওয়ার পরে কিন্তু এদিকে যা যা বাসনপত্র ছিল সব কিছুই কিন্তু ধুয়ে তুলে রাখতে হবে আর মোছামুছিও করতে হবে, কারণ কালকে যেহেতু শনিবার, নিরামিষের দিন।